আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। একজন মানুষ কি পরিমাণ বিনয়ী হলে ২৫ বছর পরে স্টেজে দাঁড়ায় কি সুন্দর একটা বক্তব্য দিল শাকিব ভাই। অনেকে বলবেন, ভাই আপনি তো শাকিব ভাইয়ের ওয়েল উইশার বা হচ্ছে খুব কাছের মানুষ বা হচ্ছে ভালোবাসার মানুষ, এই জন্য বলবেন না। আপামরের কথা চিন্তা করেন, কি পরিমাণ বিনয়ী হলে একটা মানুষ এই ২৫ বছরে তার কেরিয়ারের এখন কোথায় দাঁড়ানো, সেইখানে দাঁড়িয়ে এসে নম্র ভদ্রতার সহিত মার্জিত একটা বক্তব্য দিল। ওইখানে উনি বলছে যে সবাই যখন ওনাকে তুচ্ছ তাচ্ছিল্য করতো, উনি নীরবে সেটা সহ্য করতেন। সবাই যখন ওনাকে বলতো যে শেষ শাকিব খান, তখন শাকিব ভাই মনে মনে ভাবতো যে না রে, আমার এখনো ভালো সময়টা আসে নাই, আমার ভালো সময়টা মাত্র শুরু। তো এই ধরনের একজন বিনয়ী লোককে আপনারা ভালো না বেশি কোথায় যাবেন? ২৫ বছর আপনি চিন্তা করেন, আপনি একটা কাজ যদি ২ বছর, ১ বছর, ৬ মাস করেন, আপনি বিরক্ত হয়ে যাবেন। আপনি বলবেন, আমি অনেক ভাই ব্রাদার আছে বিদেশে গেলে কয় ভাই ভাল লাগে না, মিডল ইস্টে ভাল লাগে না, ইউরোপ ভাল লাগে না, আফ্রিকা ভাল লাগে না, দেশে চলে আসবো। কেউ যদি টিভি চ্যানেল চাকরি করে, ভাই সাংবাদিকতা পেশা ভাল লাগে না। কেউ যদি অ্যাক্টিং করে, ভাই ভাল লাগতেছে না। একটা লোক একই কাজ গত ২৫ বছর করে যাচ্ছে উদ্যমের সহিত। উনি কিন্তু এটাকে মানে এটাকে উনি মানে ইবাদতের মতো নিছে, ইবাদতের মতো নিছে, যে একদম ইবাদত করলে যেমন একটা শান্তি পায়, উনি এই কাজটা করে শান্তি পায়। এবং শাকিব ভাইকে অনেকে বলে না যে কি কি ভাষায় বিশ্লেষণ করতো না, খুব বাজে ভাষায়। শাকিব ভাই কিন্তু প্রত্যেকটা কাজ আস্তে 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 নিজেকে চেঞ্জ করতে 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 এখন এমন একটা পর্যায়ে আসছে, বিশ্বের তাবৎ বড় বড় স্টার, সুপারস্টার, মেগা স্টারের সাথে এখন তুলনা হয় শাকিব ভাইয়ের। শাকিব ভাইয়ের একটা কন্টেন্ট বের হলে, ছোট্ট একটা টিজার বের হলে পৃথিবীর কমপক্ষে ৫০-৬০টা দেশে সেটা রিভিউ করে, ৫০-৬০টা দেশে সেটাকে নিয়ে আলোচনা হয়। শাকিব খান কি বের করছে, তামিল, তেলুগু, ইংলিশ, ফার্সি, উর্দু, বাংলা, ফ্রেঞ্চ ভাষা, মানে পৃথিবীর এমন কোন এক মানে কোথায় কোথায়, মিশর, সৌদি আরব, বিভিন্ন দেশে শাকিব ভাইকে নিয়ে চর্চা হয়। সবাই যখন বলে শাকিব খানের দিন শেষ, শাকিব খান তখন মনে মনে ভাবে আল্লাহ আমাকে শক্তি দাও, আমি দেখাই দিতে চাই। এবং উনি এই যে চুপ থাকা, এই চুপ থাকা কয়জন পারে? মনে করেন আপনার অনেক টাকা, আপনার আশেপাশে অনেক সম্মান, আপনার অনেক আশেপাশে পাওয়ার, আপনি ঠিক থাকতে পারবেন? শাকিব খান ঠিক থাকে। শাকিব খান কারোর সাথে দেখছেন কোনো বেয়াদবি করে? কিন্তু শাকিব ভাইয়ের সাথে অনেক মানুষ, অনেক মানুষ ইন্ডাস্ট্রিতে ওনার সাথে বেয়াদবি করে এবং ওনাকে তুচ্ছ তাচ্ছিল্য করে এখনো পর্যন্ত, স্টিল now. কেউ একটা সিনেমা করতে এসে ওনাকে তাচ্ছিল্য করতেছে, কেউ একটা সিনেমা প্রডিউস করতে এসে ওনাকে তাচ্ছিল্য করতেছে, কোনো একটা মেয়ে এসে তাকে নিয়ে জড়ায় নোংরা কথা বলতেছে, যা তা করতেছে। শাকিব ভাই কোনো কিছুতেই কোনো কিছু মানে তোয়াক্কা না করে শুধু ওনার কাজটা করে গেছে এবং এইটাই ওনাকে এত বড় পর্যায়ে নিয়ে গেছে। আমি আজকে আমার এক বড় ভাই, নাম বললাম না, আপনারা চিনবেন, মোস্ট সিনিয়র একজন পার্সনের সাথে কথা বললাম যে ভাইয়া গত 4 বছর আমাকে কেউ দেখে নাই, রাস্তাঘাটে বলেন, অফিসে এটা সেটা বলেন, আমি চুপচাপ আমার কাজটা করে যাচ্ছি। আমি আমাকে প্রেজেন্ট করার জন্য চুপচাপ আমি ছোট জায়গা থেকে বলি, আমাকে অনেক মানুষ তুচ্ছ তাচ্ছিল্য করছে। এখন হয়তো আপনারা ছোট ছোট ক্যারেক্টারে পাচ্ছেন, মানে বড় অ্যারেঞ্জমেন্টে ছোট অল্প সময়ের জন্য পাচ্ছেন, ছোট ক্যারেক্টার না সরি, বড় অ্যারেঞ্জমেন্টে অল্প সময় পাচ্ছেন না, সামনে আরো বেশি সময় পাবেন। নিজেকে তৈরি করতেছি, নিজেকে গুটায় রাখছি। যদি কেউ আমাকে রাস্তাঘাটে বা কোথাও দেখে থাকেন, ভুল দেখে থাকেন, আমি আমার জায়গায় এফডিসিতে গত 2.5 বছরে একবার বা দুইবার গেছি। আমি মগবাজার যাই না 2.5 বছর, আমি অনেক জায়গায় যাই না। কেন? আমি এত আত্মকেন্দ্রিক হয়ে গেছি, অ্যাক্টিংয়ের ভিতরে এত ইনভলভ হয়ে গেছি, আমি অ্যাক্টিং ছাড়া কিছু বুঝতে চাই না বা বুঝি না। আমি আস্তে আস্তে নিজেকে একটু উপরে নেওয়ার জন্য যা যা করার দরকার করতেছি। তো আমার ওই বড় ভাইটা বলতো, তুই তো শাকিব খানের ইয়া ধরছিস। আমি বললাম শাকিব ভাই ঠিক না, উনি অবশ্যই রোল মডেল, উনি অবশ্যই রোল মডেল, কিন্তু আমি চাই চুপচাপ অনেকগুলা কাজ না করে একটা কাজ করতে। ওই যেমন আপনারা সবাই বলেন না যে ওই যে কে জানি আছে না, তারেক না কি জানি উপস্থাপক, আবার ওই যে আগে একজন ছিল জয়, ওনাদের নিয়ে অনেকে আমাকে অনেক কিছু বলতে বলে। তো আমি ওনাদের সম্বন্ধে বলি, জয় এবং তারেক সাহেবের ব্যাপারে বলি, ওনারা না অনেক কিছু হইতে চাইছে, একাধারে একটু অভিনেতা, একটু গায়ক, একটু চাটুকারিতা, একটু চামচামি, একটু লেখক, একটু নায়ক, একটু রাইটার, একটু একটু করে না ওনারা অনেক কিছু হইতে চাইছে, ওনারা দুইজন, এই জন্য কিছুই হয় নাই। তো এই জন্য আমি বলি কেউ তারেক আর জয় হইতে চান না, মানে এই উপস্থাপক তারেক, গায়ক তারেক বা উপস্থাপক জয়, অভিনেতা জয়, নায়ক জয়, প্রডিউসার জয়, মানে ওনারা হচ্ছে কি অনেক কিছু করতে যায়, কেউ অনেক কিছু করতে যাবেন না, একটা জিনিস করতে যাবেন, তাহলে আপনাকে আল্লাহ সাকসেস দিবে। হয়তো আপনি মেধা কম কিন্তু আপনি সাকসেস হবেন। ওনাদের মতো অনেক কিছু হইতে চান না, তাহলে সব একটু একটু হবেন, পুরোটা হবেন না। ওনাদের নিয়ে আমি কোনো কথাই বলতে চাই না, মুখ ফসকে বের হয়ে গেল। তো ওনাদেরকেও আইডল মানতে চান না, কারণ ওনারা সব কিছু একটু একটু হয়েছে। তো ভালো থাকবেন, শাকিব ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকি। আর ভাইয়ার এই যে চুপচাপ নিজের কাজটা করে যায়, এই জন্য উনি এক নাম্বার। সবাই যখন, আবার বলি, সবাই যখন ওনাকে বলে শেষ হয়ে গেছে, উনি তখন মনে মনে বলছে যে আমার তো সবে শুরু। ওনার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।